নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কালী পুজো উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছিলাম বাজি কিনতে। দীপাবলি আসছে সামনে, আর বাজি কিনবো না এটা তো হয়ই না। প্রত্যেকটা বাঙালির দীপাবলি মানে বাজির আওয়াজ দিয়ে শুরু হবে, তাই তো? তো সেই কথা মাথায় রেখে ভাই ওরা চলে গেছিলো বাজি কিনতে বারাসাত নীলগঞ্জ হাটে। তো সেখানে এখন যাচ্ছি, গিয়ে দেখলাম গাইস প্রত্যেকটা দোকানে কত সুন্দর সুন্দর কত বাজি। তো সেখানে কয়েকটা দোকান দেখার পরে কিছু বাজি কিনে নিয়েছি। তো কিছু বাজি কিনে নিয়েছি যখন, এবার কি করবো, এবার বাড়ি যাব। তো এখন বাড়ি যাওয়া যাক। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি কি কি বাজি কিনেছি। তো বন্ধুরা, যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি এখনও অত ভালোভাবে ভিডিও করতে পারি না। যতটুকুনি পারলাম চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর, আমি কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিও দেখো বন্ধুরা কি কি বাজি কেনা হয়েছে। আমার থেকে বেশি আমার ভাই না খালি বোম কিনেছে। বোম দিয়ে যে কী করবে, এত বড় বড় বোম। ভিডিওটা এইটুকুনি ছিল, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো।